আদর্শ আখলাক আমলে আপন জায়গায় বহাল থাকলেও তার আওলাদরা যেহেতু নিশ্চিত নয়, সুতরাং তাদের দ্বারাতে পীর সাহেবের অবর্তমানেও ভুল ত্রুটি বিচ্যুতি, অশালীন কথা বা শরীয়ত বিরোধী পথ গ্রহণ করে ফেলাটা অস্বাভাবিক নয়, স্বাভাবিক। তাহলে রাসূলুল্লাহ বলেছেন হাসান হোসাইনকে ভালোবাসলে আমার ভালোবাসা হবে। হাসান হোসাইনের সৎ পথের পথিক হওয়ার গ্যারান্টি রাসূলুল্লাহ দিয়ে গেছেন, যেহেতু তাদেরকে জান্নাতি বলে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বাকি পৃথিবীর কোন আল আওলাদদের জন্য এই গ্যারান্টি নাই যে এরা সবাই জান্নাতি হবে, অতএব এদেরকেই ভালোবাসলে মুজাদ্দিদে জামানকে ভালোবাসা হবে, এদের ভালোবাসলে হুজুরকেই ভালোবাসা হয়ে যাবে। এ ধরনের ভাই ভ্রান্ত কথা সমাজে চলছে, আর এই ভ্রান্ত কথাটার রিপু করতে বসেছি আজ। রাজবেড়িয়ার লোক যত ওয়াজ শুনেছে এইরকম কথা কোনোদিন শুনিনি। শুনেছেন? জি, আজকে বলছি নিশ্চিত প্রয়োজনের তাগিদে। বরং মনে রেখে দিন, ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি নিজে বলেছেন, অনেক ক্ষেত্রে অনেক সময় দেখা যায় পীরের ছেলে কিছু জানুক আর না জানুক পীর সাজিয়া বসে। আমার বড় ভয় হয় আমার বর্তমানে আমার আওলাদদের ভিতরে এই রূপ হইয়া পড়ে নাকি, এই রূপ হইয়া পড়ে নাকি। তো আপনাদের কাছে বক্তব্য, আমার আওলাদদের ভিতরে যারা শরীয়ত মোতাবেক চলবেন আপনারা তাদেরকে মান্য করে চলবেন। জোরে বলুন। মুজাদ্দিদ জামান পীর সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি রীতিমতো তিনি তার আখের তিনি গুছিয়ে গেছেন, তিনি রীতিমতো তার দায়িত্ব পালন করে গেছেন। তোমরা আমায় ভালোবেসেছো, এর মানে আমি এই তোমাদেরকে বলি না, আমার আওলাদদের যারাই হবে তাদের তোমরা ভালোবেসো। মুজাদ্দিদ জামান এ কথা বলে যাননি, বরং মুজাদ্দিদ জামানের এ কথার ভিতর দিয়ে পরিষ্কার প্রমাণ পাওয়া যায় তার আওলাদদের ভিতরে শরিয়ত বিরোধী কার্যকলাপ যদি কেউ করে, শরিয়ত বিরোধী কথাবার্তা যদি কেউ বলে, তাহলে তাকে মান্য করতে খোদ মুজাদ্দিদ জামানই নিষেধ করে গেছেন। জি, মূর্খদের মতো ভোটের সমর্থনের কাজ নয়, ভোট যেদিকে যাবে সেদিকে হবে, ওটা চলতে পারে জাগতিক ভোটে, ইসলামের শরীয়তের কাছে ওটা নয়। আমাদের দেশের কিছু মূর্খ রয়েছে, এরা একটা কথা শিখে রেখেছে, ওরা যা পারে করুক তবুও ওরা পীরের আওলাদ। এক বিষাক্ত শব্দ, চরম বিষাক্ত জিনিস।
আর এই বিষাক্ত বাক্যটাই আমার দেশের মূর্খদেরকে বেশি বেশি করে অন্যায়ের দিকে ঠেলে দিচ্ছে। কিচ্ছু বুঝতে পারেননি? পীরের আওলাদ বলে তার নামে কিচ্ছু বলা যাবে না, এটা ঘোরতর ইসলামের বিরোধী কথা। জি ভাই, আমি আপনাকে বোঝাতে চাইছি, উপলব্ধি করুন। মুজাদ্দিদ জামানকে ভালোবেসেছেন আমার আব্বা, মুজাদ্দিদ জামানকে ভালোবেসেছি আমরা। মুজাদ্দিদ জামানের নীতি আদর্শের উপরে ছেলে তৈরি করি, মাদ্রাসার ছাত্র তৈরি করি। তার ভালোবাসা যে জায়গায় ছিল আজও রয়েছে। যতদিন পাগল না হব ততদিন থাকবে বটে, কিন্তু আওলাদ যে কেউ হবে আর সে শরিয়ত বিরোধী কার্যকলাপ করলেও পরে তাকে সমর্থন দিতে হবে। ইসলামের পক্ষে নয়, ইসলামের ঘোরতর বিরোধী, ইসলামের জ্বলন্ত অলন্ত প্রতিবাদ করে। আমি আপনাদেরকে বলবো, যে কোনো পীরের দরবার হোক না কেন আর যে কোনো পীরের আওলাদ হোক না কেন, যদি আপনি সত্যকারের হাদিসের মর্যাদা যদি দেন, তাহলে তাদেরকে চিনুন এবং রীতিমতো মনে রাখুন, তাদের ভিতরে যদি পীরের আদর্শের খেলাফ যদি পাওয়া যায়, তাদের ভিতরে যদি শরীয়ত বিরোধী ত্রুটি যদি পাওয়া যায়, শরীয়তের খেলাফ যদি কার্যকলাপ কথাবার্তা যদি তাদের কাছে পাওয়া যায়, তাহলে নিশ্চিত মনে রাখবো পীরের আওলাদ হিসাবে মর্যাদা দিয়ে আপন জায়গায় রইল, কিন্তু এটা কোনোদিন ভাববো না যে এদেরকে ভালো না বাসলে আমার পীরকে ভালোবাসা হবে না। হারগিজ এটা কোনোদিন সত্য কথা নয়। জি ভাইরা আমার, আপনি বলুন, তাহলে আজকের যদি মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলার ভালোবাসার পরেও তার আওলাদদের কারো কারো সঙ্গে আমাদের রাগ দ্বেষ হয়ে থাকে, বসিরহাট আল্লামা হুজুরের ভালোবাসার পরেও যদি তার আওলাদদের নীতির সঙ্গে যদি আমরা সহমত পোষণ করতে না পারি, ভাই পানিগোবরা হুজুরকে ভালোবাসার পরেও যদি তার আওলাদদের কোনো পদক্ষেপকে আমরা সমর্থন না দিতে পারি, হারগিজ এটা পীরের সঙ্গে রাগদ্বেষ করা নয়, এটা পীরের সঙ্গে শত্রুতা করা নয়, বরং পীরকে ভালোবাসি বলেই তার আওলাদদের ভিতরে কখনোই যদি কোনো ভ্রান্ত পদক্ষেপ দেখি সেটাকে গ্রহণ করব না। এই শিক্ষাই হাদিস আমাদেরকে দিয়েছে।
কথা বুঝতে পারছেন কিচ্ছু? হ্যাঁ, এই শিক্ষাই হাদিস আমাদেরকে দিয়েছে। ভাই, আমি আপনাকে খুব সংক্ষিপ্ত কথায় আরো একটু ক্লিয়ার করে বলি, একটু দয়া করে বলবেন। যদি বলেন যে মুজাদ্দিদে জামানের আওলাদদের কোন ঘাটতির কারণে আপনাদের সঙ্গে রাগ দ্বেষ, রাজবাড়িয়ার মানুষের নতুন করে পড়ানোর দরকার নেই, বহুক্ষণ জানে, কিন্তু আমি শুধু স্মরণ করানোর জন্য দুটো একটি কথা বলছি, দুটো একটি কথা। ভাই, নাম্বার 1 একটা কথা বলি, মুজাদ্দিদে জামান ছিলেন একজন বাংলা বরেণ্য আলেম। কি বলেছি? বাংলার একজন বরেণ্য আলেম, মুহাদ্দিস, ফকিহ। ভাই, যদি তার আওলাদদের ভিতরে যোগ্যতা সম্পন্ন আলেম তৈরি না হয়, তাহলে এটাই হলো মুজাদ্দিদে জামানের নীতি বিরোধী প্রথম ঘাটতি। আর কথা বুঝতে পারেননি? হারগিজ আলেমের সঙ্গে কখনো মূর্খের কথার মিল হতে পারে না, আলেমের কাজের সঙ্গে মূর্খের কথার সম্পর্ক হতে পারে না, আলেমের চালচলন আর নীতির সঙ্গে মূর্খের চালচলন আর নীতির সম্পর্ক হতে পারে না, আলেমের ভাষার সঙ্গে মূর্খের ভাষার সম্পর্ক থাকতে পারে না। কথা ঠিক? হ্যাঁ? তাহলে সেখানেই তো কন্ট্রাডিকশন, সেখানেই তো বিরোধ অনিবার্য। জি, এ সর্বনেশে ঘাটতির রিপু কে করবে? আপনিও পারবেন না, আমিও পারবো না। কত মৌলিক ঘাটতি। জি, আর এ ঘাটতির পিছনে সর্বনাশ করেছে আমাদের ওই মিথ্যা বিশ্বাসের মহব্বত। মিথ্যা বিশ্বাস মানে আওলাদ হলেই ভালোবাসতে হবে, যাই করুক কিচ্ছু বলা যাবে না। এই যে মিথ্যা বিশ্বাস, এতেই সর্বনাশ হয়েছে। সে লেখাপড়া জানলো না জানলো, তার ভিতরে গুণ যোগ্যতা আছে না নেই, কোনো কিছু দেখার দরকার নাই, জিন্দাবাদ দিয়ে বেড়াচ্ছে একদল লোক। আর এতেই তারা দেখেছে লেখাপড়া কেন শিখতে যাব, লেখাপড়া না শিখেই যখন রাত গেলে দু জায়গায় মারলে 20,000 দেওয়ার জন্য লোক বসে রয়েছে, তাহলে এ লেখাপড়ার বীজটা তো মারা গেছে। তা না হলে কি করে বলতে পারে আমরা মদ খাবো, আমরা বিড়ি খাবো, আমরা রাস্তায় পড়ে থাকবো, লোক আমাদের তুলে চুমু দেবে, তারা আমরাও জান্নাতে যাব, তারাও জান্নাতে যাবে।
এই কথা বলতে পারেননি? হ্যাঁ ভাই, এটা কি ইসলামের পক্ষের কথা? সত্য করে বলুন, এরম কথা কেউ বলেছে না বলেনি? ইস, এরপরেও বলতে হবে যে এদের ভালো না বাসলে মুজাদ্দিদে জামানের সঙ্গে রাগদ্বেষ হবে। নাক লজ্জা কিছু থাকা দরকার তো। হ্যাঁ, হার্ডলি মাস দুই হবে বোধহয়, কি তাও হয়নি। শেরপুরে একজন বক্তৃতা করছে, ফচকো মতন একটা, জি, 20-22 বছর বয়স হবে। সে বক্তৃতা করতে করতে বলল, যদি রুহুল আমিন বেঁচে থাকতো তা আমার জুতো দুটো বুকে করে ধরে দাঁড়িয়ে থাকতো। এরও জিন্দাবাদ দিতে হবে। মূর্খ ভক্তরা এই সর্বনাশের বড় গোড়া। এরা শিখেছে যে ওরা যা পারে করুক, তবুও পীরের আওলাদ। এই হচ্ছে বিষাক্ত বিষ। এই বিষাক্তটা ওদেরও শেষ করেছে, আর সমাজের আর এক শ্রেণীর মূর্খদেরও শেষ করে দিয়েছে। জি, আল্লাহর বান্দা, ভালো করে মনে রাখুন, আজকের বড় লজ্জার সঙ্গে বলতে হয়, মাথা ঠান্ডা করে শুনে রাখুন। আমি একটি সূক্ষ্ম জায়গায় দাঁড়িয়েছি। নবী আমার হাদিস শরীফে বলেছেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি, আল্লাহর জন্য যারা ভালোবাসা করে তারা প্রকৃত ইমানদার। আল্লাহর জন্য যারা রাগারাগি করে তারাই প্রকৃত ইমানদার। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই গুণের মানুষগুলোকেই মহান আল্লাহ পাক আরশের ছায়ার নিচে জায়গা দেবেন।
ভাই, মুজাদ্দিদে জামান তার লাইফে তিনি কোনোদিন ওয়াজ করে টাকা চুক্তি করে চেয়ে নেননি। মেজলা হুজুর পীর কেবলা তার লাইফে কোনোদিন ওয়াজ করে টাকা চুক্তি করে চেয়ে নেননি।